তারা থাকতে পারে।
আমরা শম্পা কুণ্ডুকে ডেকে নেব সোনালিপি স্মারক এবং সম্মাননাপত্র।
হ্যালো, নমস্কার, শুভ সকাল। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মস্থান চুরুলিয়াতে আসতে পেরে আমি আপ্লুত, নিজেকে ধন্য মনে করছি এবং উপস্থিত সকল দর্শক, শ্রোতা, কবিবৃন্দ, বন্ধুকে আমার শুভেচ্ছা এবং মঞ্চে উপবিষ্ট সকল বিশেষ জনকে এবং দোলকচাপা নজরুল ফাউন্ডেশন কবিতীর্থ চুরুলিয়া আয়োজিত এই সাংস্কৃতিক উৎসব ও কবি সম্মেলনে আসতে পেরে আমার খুব ভালো লাগছে এবং আমার সশ্রদ্ধ প্রণাম জানাই কাজী রেজাউল করিম সাহেবকে। আমি সোদপুরে থাকি, উত্তর চব্বিশ পরগনার জেলার সোদপুরে। আবৃত্তি গুরু।